কলকাতা RG Kar হাসপাতালে মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে উত্তাল গোটা বাংলা। রাজ্যের বিভিন্ন প্রান্তে চিকিৎসক থেকে সাধারণ মানুষ সকলেই দোষীদের কঠোর শাস্তির দাবিতে রাস্তায় নেমেছেন। এরই মধ্যে জঙ্গিপুর পুলিশ জেলার পক্ষ থেকে মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বুধবার সকালে জঙ্গিপুর মহিলা পুলিশের উইনার্স টীম স্কুল, কলেজ এবং হাসপাতালসহ বিভিন্ন জায়গায় গিয়ে মহিলাদের সচেতন করছেন। রাস্তায় কেউ যদি বিরক্ত করে তবে 100 নাম্বারে ফোন করার অথবা জঙ্গিপুর মহিলা পুলিশের সঙ্গে সরাসরি যোগাযোগ করার পরামর্শ দিচ্ছেন তারা। জঙ্গিপুর মহিলা পুলিশের অফিসার ইনচার্জ নাসনারা নোয়াজ জানিয়েছেন, আমরা মহিলাদের সুরক্ষার জন্য সব সময় প্রস্তুত আছি। যে ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে না হয় সেই কারণেই আমরা সজাগ। যে কোনো পরিস্থিতিতে আমরা মহিলাদের পাশে আছি এবং অ্যাকশন নিতে প্রস্তুত। এমনকি মহিলাদের সুরক্ষার জন্য আরও সচেতনতা বাড়ানোর উদ্যোগে নিয়মিতভাবে বিভিন্ন এলাকায় প্রচার চালানো হবে বলে জানিয়েছেন তিনি।
আমরা উইনার্স টিম নিয়ে আমরা আগে থেকেই করছিলাম, আমাদের কাজ চলছিল, এখনও চলছে। তো যদি মহিলাদের কোনো সমস্যা হয় বা কিছু হয় তো আমরা আছি, পাশে আছি, সাথে আছি। যে কোনো সমস্যা হলে আমরা থাকবো। ওনাদের যদি সেফটি সিকিউরিটির জন্য আমরা এখন থানা, এটি হসপিটালে, পার্কে, স্কুল, কলেজ সব জায়গায় আমরা যাচ্ছি। যদি কোনো সমস্যা থাকে তার জন্য আমরা ওনাদেরকে সেফটির জন্য একটা সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও পাশে আছি। এটা যার জন্য আমরা আজকে সতর্কতা দেওয়ার জন্য এসেছি।
তার জন্য কি নাম্বার দেওয়া হয়েছে, ডায়াল নাম্বার?
হ্যাঁ, 100 ডায়াল আগে থেকে আছে। 100 ডায়াল করলে আমার কন্ট্রোল রুমে সে কলটা চলে যাবে, তখন আমাদের বলবে, আমরা ইমিডিয়েটলি চলে যাবো।
এটা কি আরজি করের ঘটনার পরেই আবার শুরু হলো নতুন?
না, আগে থেকেই ছিল, আগে থেকেই চলছে, আগে থেকেই চলছে এটা, এখনও চলছে। সেফটি নিয়ে এখন আরও সমস্যা চলছে, তার জন্য আমরা সেফটি দেওয়ার ফিল মানে আরও ওদের সিকিউর ফিল করানোর জন্য আমরা এখনও আছি, পাশে আছি। এই জন্য আমরা আজকে আরও
বলা যেতে পারে যে আরজি করের ঘটনা দেখে বুঝতে
না, আগে থেকেই চলছে, এখন আরও বিশেষ করে আমরা দেওয়া হচ্ছে।
রাত্রে কি টহল দেবে?
হ্যাঁ, অবশ্যই।
ম্যাম, একটা
কি বললো ম্যাডাম? পুলিশ এসেছিল, কি বললো?
আমাদের ম্যাম যেটা বললেন যে আমাদের সুরক্ষার জন্য মানে এরা মানে একটা স্টেপ নিয়েছে, আমাদের সত্যি সত্যি খুব ভালো লাগছে, যাতে আমরা আনসেফ ফিল না করতে পারি বা কোনো রকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যদি যাই তাহলে আমরা সেটা সঙ্গে সঙ্গে আমরা মানে করতে পারবো, ম্যাডামদেরকে কল করে জানাতে পারবো। তাই এটার জন্য আমরা সত্যি সত্যি খুব মানে মানে মন থেকে ভিতর থেকে খুব গর্বিত ফিল হচ্ছে যে ম্যাডামরা আমাদের জন্য এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে।
তার জন্য কি কোনো রকম ডায়াল নাম্বার দেওয়া হয়েছে?
হ্যাঁ, 100।
কি? 100-এ কল করতে বলেছে। তাহলে সজাগ জঙ্গিপুর জেলা পুলিশের উইনার্স টিম সজাগ আপনাদের জন্য। ভালো, কেমন লাগছে?
সত্যি খুব ভালো লাগছে।
আপনার নাম?
কুমকুম খাতুন।
আপনি?
আমি হচ্ছি সমতা রিসেপশনিস্ট।
সমস্যা সমাধানের জন্য যেমন পুলিশকে আমরা কল করি, যে কোনো
কত নাম্বার? কত নাম্বার দিয়েছে?
100 নম্বর।
100 নাম্বারে কল করতে বলেছে। কি বলা হলো আজকে, কি বলা হলো?
আজকে তো বললো যে যে কোনো সমস্যার সমাধান করার জন্য যেন 100 নম্বর।
মানে আপনাদের জন্য পুলিশ আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
ববি খাতুন।
বাড়ি কোথায়?
বাড়ি শীতলপাড়া।
শীতলপাড়া। আচ্ছা।